আজ একটু ঘুরতে আসলাম জলঙ্গি পদ্মা নদীর ধারে। এখানে বসে ভাবলাম একটু চা খেয়ে নিই। চাটা আমি নিলাম, বসে বসে চাটা খাচ্ছিলাম, কত সুন্দর জায়গা অনুভব করছিলাম। তো ভাবলাম তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই, তাই তোমাদেরকেও ঘোরানোর জন্য একটু আমি এই সাইডটা আসলাম। এর আগে এসেছিলাম যখন, তখন পানি অনেকটা, এগুলো দেখাই যাচ্ছিল না, এগুলো পুরোটা মানে কি বলবো, পুরোটা পানি দিয়েই ঢাকা ছিল, এগুলো দেখা যাচ্ছিল না। তারপরে ওই জায়গাটা, যে জায়গাগুলো না গাছ দেখছো বা এই সাইডটা দেখছো, এই সাইডটা বাংলাদেশ আছে, এই পাশে বাংলাদেশ। আর এটা যেটা আমাদের, এটা দেখছো, এটা আমাদের ইন্ডিয়া, এটা ইন্ডিয়া আর ওটা বাংলাদেশ। আর তোমরা ভিউটাই দেখো না, এখানে প্রচণ্ড এখন হাওয়া হচ্ছে, হয়তো তোমরা বুঝতে পারছো কি আমি বুঝতে পারছি না, কিন্তু প্রচণ্ড এখানে হাওয়া হচ্ছে আর নদীর জলগুলো এইদিক ওদিক যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা পর্যন্ত পানি ছিল, কিন্তু এখন পানি এতটাই নেমে এসছে যে এত দূর চলে এসছে, পানি এখন অনেকটা কমে গেছে। কিন্তু এর আগে অনেক পানি ছিল যখন আমি ভিডিও বানিয়েছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক।